আসসালামু আলাইকুম। আজকে হলো কোয়েল পাখির ডিম আমি যে খোসাগুলো ছাড়াচ্ছি এগুলো আজকে কোয়েল পাখি খাওয়াবো এবং এগুলো কোয়েল পাখি খাওয়ালে কি উপকার সেটা আজকে বিস্তারিত আমি ভিডিওতে বলবো। এবং যারা যারা আমার মতো কোয়েল পাখি পালন করেন তারা অবশ্যই এই খোসাটা খাওয়াবেন, তাহলে ওষুধ খরচ একদমই বেঁচে যাবে। আর এটার কাজ কি বলি, এই খোসার কাজ হলো ক্যালসিয়ামের অভাব ঘাটতি, মানে যদি কোয়েল পাখির ক্যালসিয়ামের অভাব দেখা দেয় যে খোসা একদম পাতলা হয়, দেখতে পাচ্ছেন এই যে খোসা আমার হাতে, এই রকম খোসা হয়, তাহলে আপনারা এই মোটা খোসাটা খাওয়াবেন, তাহলে অবশ্যই ক্যালসিয়ামের অভাব পূরণ করবে। তা এইটা খাওয়ানোর চেষ্টা করবেন, তাহলে আপনাদের কোয়েল পাখি ইনশাআল্লাহ ক্যালসিয়ামের অভাব পূরণ হবে। এবং এটা কিভাবে খাওয়াবেন এটা আমি বলি। এটা প্রথম গুঁড়া করে, যেভাবে হোক ব্লেন্ডারে গুঁড়া করে হোক, হাত দিয়ে গুঁড়া করে হোক, যেভাবে হোক। তা আমি ব্লেন্ডারে গুঁড়া করছি না, কারণ ব্লেন্ডার হলো মানে খাবার গুঁড়া করা হয় যে কোনো খাবার বা, আর এটা যেহেতু খোসা, এটা খোসা যদি ভালো খোসা হতো তাহলে ব্লেন্ডার করতাম। এটা খারাপ খোসা না, কিন্তু এটা যে বাচ্চা ফুটছিল সেই খোসা। আবার এটা ভেবেন না যে সেই খোসার ভিতরে ময়লা থাকে তাই এই খোসা কীভাবে খাওয়াবেন। এই খোসার উপরের যা পাতলা একটা আবরণ থাকে, এই আবরণটা ছাড়িয়ে এই খোসাটা শুধু নিতে হবে। তাই এই খোসাটা নিয়ে আপনাদের কোয়েল পাখি খাবারের সাথে মিক্স করে দিতে হবে। দেখা যাচ্ছে 2 কেজি খাবারের সাথে এক মুঠ মিক্স করলেই হবে ইনশাল্লাহ, তাহলে ইনশাল্লাহ কাজ করবে। তা যাদের যাদের কোয়েল পাখি আছে তারা তারা মানে খাওয়াতে পারেন। এবং আমার যেই প্রসেসটাই দেখেন কত সুন্দর মাশাআল্লাহ হয়েছে, যে প্রসেসটা দেখে রাখুন তাহলে আপনাদের অবশ্যই মানে কাজে লাগবে। এবং হাত দিয়ে সুন্দর করে মানে ডলে ডলে এগুলো আর কি খোসাটা ছাড়িয়ে নেবেন, যে পাতলা একটা আবরণ আছে ওই আবরণটা ছাড়ালেই হবে। তা আবরণটা আমি ছাড়িয়ে এখন খোসাটুক নিব। খোসাটা নিয়ে কোয়েল পাখিকে সুন্দর করে খেতে দিলেই আলহামদুলিল্লাহ কাজ করবে। এবং এটা আমি খোসা আজকে 3 দিন ধরে খাওয়াচ্ছি, আর এই ভিডিওটা একটু দেরিতে দিলাম কারণ মানে টাইমের অভাবে হয় না। এবং আপনাদের মাঝে অতি দ্রুত একটি মানে ভিডিও আসছে, সেটা হলো যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যাব এবং ওইখানে আপনাদের ভিডিও করব এবং ভিডিওতে অনেক মজা হবে গাইস। আর মানে একজনকে নিয়ে যাব, মানে দুজন মিলে আর কি ভিডিও করব। তার ইউটিউব চ্যানেল আছে, তার নাম হলো সিয়াম, তার ইউটিউব চ্যানেলের নাম হলো লাড়াকো। আর সবাই ওর চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়েন। আর আমার একটা নতুন ইউটিউব চ্যানেল আছে, সেটা আপনারা সাবস্ক্রাইব করে দিয়েন। সেটার নাম অবশ্য ভুলে গেছি, তা ওটার চালানো হয় না আর কি, সর্বোচ্চ একটা ভিডিও ছাড়ছিলাম। তো ইনশাল্লাহ ওটা থেকে নতুন নতুন ভিডিও আপনারা পাবেন ইনশাল্লাহ। এবং আজকে ভিডিওটা আজকে বেশি আর বড় করব না। আর এই গুঁড়াটা আপনারা যদি খাওয়াতে পারেন অবশ্যই 100% কাজ করবে। এবং একটা ক্যালসিয়ামের দাম মানে কি বলবো, ওষুধের যে এত দাম, অতিরিক্ত দাম করেছে ওষুধের। একটা ওষুধ কিনতে গেলে না হলেও 200 টাকা লাগে বা 150 টাকা লাগে। আর ক্যালসিয়ামের ওষুধের দাম 150 টাকা, এইসেল 200 টাকা। এগুলো ওষুধ কিনতে গেলে আর কি হয় না, তার কারণে আপনারা এইটা খাওয়ানোর চেষ্টা করবেন। তা ভিডিওটা আজকে আর বেশি বড় করবো না, ভিডিওটা আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।